আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো মেলার ভিতরে হাঁটতেছিলাম, বিভিন্ন দোকান দেখতেছিলাম যে আসলে মেলায় কি আছে বা না আছে, কতগুলো দোকান বসছে, কারা কি আইটেম নিয়ে আসছে বা পূর্ব পরিচিত যারা দোকানদার ছিল তারা আসছে, কি হালচাল, এগুলো দেখতেছিলাম। তো দেখতে দেখতে দেখলাম যে না, আসলে অন্যান্য মেলার মতো এটাও জমজমাট হয়ে উঠছে। আপনার সমস্ত আইটেমই আছে, আপনার এমন কোনো আইটেম নাই যেটা নাই। কিন্তু আশ্চর্য হইলাম এই দোকানে এসে যে দেখেন, এই দোকানটা এর আগে যতগুলো মেলা করছি তেমন একটা সামনে পড়ে নাই, এই দোকানে এটাই এবার সামনে পড়লো। তাদের আইটেমগুলো বেশি ইউনিক। আমি প্রায় কাস্টমারই দেখি যে তাদের কাছ থেকে মালামাল নিতে এভাবে পেপার পেঁচাই, তো কিন্তু কী মাল নেই তা জানতাম না, কিন্তু এবার এসে দেখলাম তাদের সামনাসামনি যে তাদের আইটেমগুলো দেখেন কত হাজার হাজার কত শত শত আইটেম আছে তাদের কাছে। আপনার সবগুলো ইউনিক আইটেম এবং এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির মানসম্ম মানবসম্মত জিনিস। এগুলো বাসা বাড়িতে বা গেস্ট আসলে আসলে এগুলো ব্যবহার করতে পারেন এবং পূর্বের যারা আদি যুগের মানুষ যারা আছে, মুরব্বী যারা, তারাও এগুলো খুব ভালো ব্যবহার করে, ব্যবহার করতে অভ্যস্ত এবং গ্রামের বাসা বাড়িতেও এই আইটেমগুলো আছে। খুব ভালো জিনিস মাশাআল্লাহ। সবাই দোকানদারের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।